চলেন একটা ব্লাইন্ড টেস্ট করি। আমার বাইকে আমি দুইটা ফগ লাইট ইনস্টল করছি, এর মধ্যে একটা হচ্ছে MotoCare Z1, আরেকটা হচ্ছে Orca Titan. ডান পাশে বাম পাশে আমি বলবো না কোনটাতে কোন লাইটটা লাগানো আছে। সেম বাইক, সেম পজিশন এবং রাস্তাটাও সেম। আপনারা খেয়াল করবেন এই লাইট দুইটার বাস্তব ভিউ একই সাথে দেখানোর জন্য আমি একই রাস্তায় একই পজিশনে গাড়িটা চালানোর সর্বোচ্চ চেষ্টা করছি। এবং মজার ব্যাপার দেখেন, দুইটা গাড়িরই সামনের যে গাড়ির ডিস্টেন্স, ভাগ্যক্রমে আমি সেম কালো গাড়ি, ডানে পিক আপ বা ট্রাক, মানে একই রকমভাবে আমি সব পেয়ে গেছিলাম। এটা হচ্ছে বিজয় সরণির ফ্লাইওভারটা। ডান পাশেরটা আমি বলবো না লাইটটা কোনটা, বাম পাশেরটাও বলবো না। আপনারা দেখেন তো কোন লাইটটার পজিশনটা ভালো লাগে। এখানে আমি লো বিমই চালাচ্ছি দুইটা লাইটই, এবং একটু পরে সামনে গিয়ে আমি হাই বিমও দিব। আমি সর্বোচ্চ চেষ্টা করছি সিমিলার পজিশন, সিমিলার স্পিড এবং সিমিলার রাস্তাটা রাখার জন্য। তাহলে মানে হয় কি, বোঝা যায় যে কেমন হয় আর কি। এই যে দেখেন এখনও সেম রাস্তায় আছি, দুইটাতে লো বিম দেওয়া আছে, একটু পরে আমি দুইটাতে হাই বিম দিব। আমি এটা রেজাল্ট আমি বলে দিব। এই যে এখন দুইটাতে হাই বিম দেওয়া আছে এবং রাস্তার পজিশনটা আমি অলমোস্ট সিমিলার রাখার চেষ্টা করছি। এটা যেহেতু একটা ব্লাইন্ড টেস্ট, আপনারা জাস্ট বাম পাশেরটা ভালো লাগছে বা ডান পাশেরটা ভালো লাগছে এইভাবে আমাকে একটু কমেন্টে জানাইতে পারেন।
আমিও জানাই দিব কমেন্টে কোন পাশের লাইটটা কোন মডেলের। হ্যাঁ।